আমার ভাই ও বোনেরা যারা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠেছ, উত্তীর্ণ হয়েছ, তোমাদের আজকে গণিত প্রথম অধ্যায়ে আমরা একটি সৃজনশীল সমাধান করব।
তোমরা দেখো এখানে এক নম্বর সৃজনশীলের শুরুতে বলছে, এখানে লিখছে যে দেখো নিচে জ্যামিতি চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, মানে যে এখানে যে ইয়াগুলো রয়েছে, প্যাটার্নগুলো রয়েছে, বক্স বক্স, এগুলো হচ্ছে কি দিয়ে তৈরি করা হয়েছে? কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে এগুলো কি সবগুলো কাঠি। আমাদের এবার ক নাম্বারে কি বলছে? ক নাম্বারে বলছে কাঠির সংখ্যা তালিকা করো, কাঠির সংখ্যা তালিকা করো। এখন আমরা এই উত্তরটা দেখব ক নাম্বারের। ক নাম্বারের উত্তরটা দেখো একদম সহজ ভাষায়, আমি তোমাদের যত সহজ ভাষায় বোঝাতে পারি অত সহজে বোঝাবো। দেখো আমরা ক নাম্বারে কি কি লিখছি, এক নাম্বার লিখছি, এখানে লিখছি দেখো প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি, প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা ষাটটি, আর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে দশটি। এই যে তোমরা বলতে পারো প্রশ্ন চার সাত দশ এগুলো কোথায় পেলাম, এই সংখ্যাগুলো কোথায় পেলাম? দেখো এগুলো কোথায় পেলাম। আমি যে লিখলাম প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি, এই যে এখানে দেখো এ এটা হচ্ছে প্রথম চিত্র, এই এটা হচ্ছে কি প্রথম প্রথম চিত্র, আর দ্বিতীয় চিত্র হচ্ছে এটা, আর তৃতীয় চিত্র হচ্ছে এটা। প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি, কিভাবে চারটি? এ এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দ্বিতীয় চিত্রে কয়টি বললাম? দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখলা তো কোত্থেকে আমরা এই যে এই চার সাত দশগুলো নিয়েছি। তাহলে ওই যে উদ্দীপক থেকে কাঠির সংখ্যা নিলাম চারটি, এই চারটি সাতটি দশটি। এবার তিন নাম উত্তরের নিচে লিখলাম সুতরাং কাঠির সংখ্যা তালিকা কয়টি? চার সাত দশ। আমাদের প্রশ্নে বলছিল কাঠি কয়টি, আমরা ওই সহ লিখলাম দশটি। ওই যে এটা না লিখলেও তোমরা পারো, তবে এটা একটু সুন্দরের জন্য লিখবা, কারণ এটা ক নাম্বারের নাম্বার কত? দুই, সেজন্য দুই নাম্বারের জন্য তবে একটু লিখো যে এখানে শুধু বলছে যে কাঠির সংখ্যা কয়টি, আমরা লিখতে প্রথম চিত্রে হচ্ছে চারটি, দ্বিতীয় চিত্রে সাতটি, তৃতীয় চিত্রে দশটি, শেষ। ক নাম্বার কি বলছে দেখো, ক নাম্বার বলছে তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। মানে তালিকার এই যেগুলো হচ্ছে তালিকা, এটা হচ্ছে চার, এটা সাত, এটা দশ, এই দশ, এর পরবর্তী সংখ্যাটি কিভাবে তৈরি করবে তা ব্যাখ্যা করো। এখন আমরা খ নাম্বারটা দেখি। ক নাম্বারটা লিখছি দেখো, ক উত্তর তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো কত ছিল? চার ছিল, সাত ছিল, দশ ছিল। তালিকার সংখ্যাগুলো হচ্ছে চার সাত দশ। এখানে দেখো নিচে তিন লিখলাম, মানে তিন মানে প্রতিবার পার্থক্য তিন, যে চারের সাথে তিন যোগ করলে সাত হচ্ছে, সাথে সাথে তিন যোগ করলে দশ হচ্ছে, এভাবে কিন্তু সংখ্যাগুলো বাড়ছে। আমরা নিচে ওইটা এক লিখলাম, দেখো এখানে নিচে যে এখানে লিখলাম যে এখানে লিখছি, এখানে দেখো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য মানে প্রতিবার পার্থক্য কত করে বাড়ছে আমাদের প্রত্যেকটা সংখ্যার প্রতিবার পার্থক্য হচ্ছে তিন করে বাড়ছে, প্রত্যেকটা সংখ্যা তিন করে আমাদের পার্থক্যগুলো বাড়ছে। যে দেখো এই চারের সাথে তিন যোগ করলে কত হচ্ছে আমাদের, চারের সাথে তিন যোগ করলে সাত হচ্ছে, এবং সাতের সাথে তিন যোগ করলে দশ হচ্ছে, দশের সাথে তিন যোগ করলে তেরো হচ্ছে, তেরোর সাথে তিন যোগ করলে ষোলো হচ্ছে, এবং এর পরবর্তী যদি এই ষোলো এর সাথে তিন যোগ করা হয় তাহলে তার পরবর্তী সংখ্যা কত হবে? যদি এখন আমাদেরকে বলছে মানে পরবর্তী সংখ্যাটা, যদি বলে পরবর্তী পাঁচটা সংখ্যা নির্ণয় করো, তাহলে আমাদের প্রত্যেকবার এই তিন করে কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করলে আমাদের এই পরবর্তী সংখ্যাগুলো বের হয়ে আসবে। সেজন্য আমরা এখানে লিখছি দেখো লক্ষ্য করি প্রতিবার, লক্ষ্য করি সরি করি এখানে লিখছিলাম আমি আমি এটা এই লক্ষ্য লিখছি, দেখো তোমরা পাশাপাশি দুইটি সংখ্যা তিন লক্ষ্য এই পার্থক্য তিন, লক্ষ্য করি প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য তিন করে বাড়ছে, প্রতিবার সংখ্যাগুলো কি তিন করে যোগ হয়ে বাড়ছে, তিন করে বাড়ছে। অতএব পরবর্তী সংখ্যা আমাদেরকে প্রশ্ন বলছিল যে পরবর্তী সংখ্যা কত, পরবর্তী সংখ্যা হচ্ছে দশের সাথে তিন যোগ করলে আমাদের তিনটে চিত্র ছিল, প্রথমে চার, তারপর সাত, তারপর দশ, এবং পরবর্তী সংখ্যাটি হচ্ছে দশের সাথে তিন যোগ করলে কত তেরো। আমাদের তাহলে কয়ের উত্তর শেষ হয়ে গেছে। এখন আমাদের যাবো এখানে আমাদের বড় লেখার দরকার নাই, লেখা আমাদেরকে প্রশ্নে বলছে যে পরবর্তী সংখ্যাটি কত, পরবর্তী সংখ্যাটি হচ্ছে তেরো, এই তেরোটি বের করতে হয়েছে করছে। এবার আমরা দেখবো গ নাম্বার, গ নাম্বারের প্রশ্নে কি বলছে একটু দেখিনি। দেখো এখানে গ নাম্বার বলছে যে গ কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। মানে আমাদেরকে বলছে যে পরবর্তী যে চিত্রটি ওইটি তৈরি করো এবং এ তোমার উত্তর যাচাই করো। এখন আমরা ওইটা দেখে নিই কীভাবে আমরা পরবর্তী চিত্রটি তৈরি করব। চিত্রটি হবে এটার মতো, এইটা হচ্ছে প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, এটা তৃতীয় চিত্র। এবার তোমরা দেখতে ভাবতে পারো চতুর্থ চিত্রটি কীভাবে হবে, এটা এখন দেখাই দিব। এই যে এখানে তোমরা দেখো এখানে লিখলাম কাঠি দিয়ে পরবর্তী চিত্রটির নিম্নরূপ, মানে হচ্ছে এই চতুর্থ এই চতুর্থ চিহ্নটি চিত্রটি এখন আমরা এখানে উল্লেখ করলাম যে এটা হচ্ছে দ্বিতীয় চিত্র দশটা, এটা হচ্ছে তৃতীয় চিত্র থেকে আসছে। এবার আমাদেরকে বলছে মানে চতুর্থ, তৃতীয় মানে পরবর্তী মানে চতুর্থ, তৃতীয়ের মানে পর চতুর্থ, চতুর্থটা দেখো এই যেটা আসলটাই হচ্ছে যে আমাদেরকে বলছিল যে এই পরবর্তী চিত্রটি অঙ্কন করো, আমরা এখন পরবর্তী চিত্রটি এই যে এটা আমাদের পরবর্তী চিত্রটি হচ্ছে এটা, এটা হচ্ছে পরবর্তী চিত্র। এই যে দেখো প্রথম একটা তেরো, এই দশের সাথে তিন যোগ করলে কত তেরো, এই যে তেরো, এখানে তেরোটি আছে গুণে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এখানে মোট হচ্ছে তেরোটি। এবার আমি নিচে কি লিখছি দেখো যে দেখা যাচ্ছে চিত্রটির কাঠির সংখ্যা তেরোটি, মানে পরবর্তী চিত্রে যে কাঠির সংখ্যা ওখানে হচ্ছে তেরোটি। ক হতে পাই আমরা যে ক হতে পাইলাম সত্য চিত্রে কাঠির সংখ্যা তেরোটি, এটা আমরা কোথায় পেলাম, যেখানে তেরো বসাইলাম তেরো কোথায় পেলাম, তেরো পাইছি হচ্ছে আমরা এই যে ক ক থেকে যাচাই করা হলো। তোমাকে বলছে প্রশ্নে বলছে তোমার উত্তর যাচাই করো, এই আমরাও তোমার উত্তর যাচাই করা হলো, ওই শেষ, এখানে হচ্ছে আনসার। এবার এখানে আমি তোমাদেরকে তৃতীয় চিত্র দেখাইলাম। প্রশ্ন প্রশ্নে আসতে পারে চতুর্থ চিত্রটি করো, পঞ্চম চিত্রটি করো। এভাবে তোমরা তিন যোগ করবা, দেখে দেখবা দুই যোগ করলে কত হয়, তিন যোগ করলে কত হয়। এখানে যে তিন যোগ করলে এত হয়, সেজন্য তোমরা তিন যোগ করবা। এখন আমি তোমাদেরকে গ নাম্বারটা দেখে দিলাম। এখন আমার আমাদের এক নাম্বার সৃজনশীল শেষ। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবা, এবং পরবর্তী কোন ভিডিওকে নিয়ে তোমাদের সামনে আসবো, কোন বিষয়ে ভিডিও বানাবো একটু কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।